আমি একটা হাদিস থেকে কাহিনী দিতেছি হাদিসের না হইলে এটা দিতাম না বনি ইসরাইলের বদমাস ছিল যার নাম ছিল কিফিল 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 বদমাস ছিল সে প্রতি রাত্রে জিনার পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ আর এটা তার নিশা ছিল আল্লাহ তাকে এত টাকা দিছিলেন যে পাহাড় পর্যন্ত তার টাকার সামনে হার একদিন এক মেয়েকে নিয়ে আসছে একদিন এক মেয়েকে নিয়ে আসছে তো কামরার ভিতরে ঢুকায় বলতেছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি যখন নিয়ে আসছে প্রস্তুতি তো দেখে মেয়ে অজরে কানতেছে তো বলতেছে ওই মেয়ে কাদিস কেন আমি তো তোকে টাকা দিয়ে নিয়ে আসলাম তুই নিচেই আমার হাতে ধরা দিলি আমি তো তোকে জোর করে আনি নাই মেয়ে বলতে আমি বাজারই মেয়ে না আর এটা আমার পেশাও না যে কোনো বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হই কিন্তু কাদি কেন জানিস কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখা টুক কথা তীর মারলে মনে হয় কি ফিলের দিলে এত জোরে লাগক না এত টুক কথা এত জোরে লাগছে কি ফিল একটা চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেছে বলছে মন একদিনে ধরেই অবস্থা এখন পর্যন্ত কর্ম তো ঘটে না নিয়া আসছে মতে কর্ম তো ঘটে না তাই তোরে অবস্থা কালকে আমার কি হবে সে একটা চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেছে আর বলছে বোন তোর কথা তীরের চেয়ে বেশি আমার তীরে লাগছে আমি হাত তো দূরের কথা তোর গায়ে আঙ্গুলও দিব না টাকার থৈলি তোকে দিয়া দিলাম কিন্তু একটা অনুরোধ করতে বলবো না বলছে সেই অনুরোধ কি বলছে তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বেড়া দে না যে আল্লাহ যেন আমার তবাটা কবুল করে আমি তবা করলাম ওই রাত্রেই কিফিল মারা গেছে গুনালী অক্ষরে দরজায় লেখা উঠছে বা ওই জমানার নবীর কাছে পয়গাম আসছে কদ গফর আল্লাহু লিকফিলিন আল্লাহ কিফিল কে মাফ কোরা